আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমি একটা রেসিপি নিয়ে চলে আসলাম তো তোমাদের সাথে শেয়ার করার জন্য। চুলায় প্যান বসিয়েছি, এখন আমি তেল দিয়ে দিব। আমি রান্না করব গরুর কলিজা, গরুর কলিজা ভুনা করব। ফুল ভিডিও দেখার জন্য আমার সাথে অবশ্যই থাকবা। তেল গরম হয়েছে, দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব সব ধরনের গরম মশলা, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। ভালো করে নেড়ে লবণ পেঁয়াজের সাথে মিশিয়ে নিব। বন্ধুরা দেখো আমার পেঁয়াজ ভাজা হয়েছে। এখন আমি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা একসাথে সব দিয়ে দিব। ভালো করে নেড়ে মশলাগুলো মিশিয়ে নিব। মশলাগুলো ভালো করে ভেজে নিব। এই যে বন্ধুরা আমার মশলা ভাজা হয়েছে, আমি ভালো করে মশলা ভেজে নিয়েছি। এখন আমি মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে দিব। হলুদ হলুদ গুঁড়ো দিয়ে দিব, পরিমাণ মতো মরিচ গুঁড়ো দিয়ে দিব। বন্ধুরা এই যে আমি শাহি গরম মশলা কিনে এনে কিনে এনেছিলাম, এই গুঁড়াগুলো এখন আমি দিয়ে দিব। মশলাটা খুবই ভালো বন্ধুরা, শাহি গরম মশলা খুবই ভালো। ফ্লেভারটাও মানে মাংসই হোক যেটাই হোক ফ্লেভারটা খুব সুন্দর আসে রান্না করার পর, খেতেও স্বাদ লাগে। বন্ধুরা দেখো মশলা কষানোর কষাইতে কষাইতে সুন্দর তেল উঠেছে। এখন আমি কলিজাগুলো দিয়ে দিব। কালারটা কেমন আসছে বন্ধুরা আমাকে একটু কমেন্ট করে জানায়ও। কে কোথা থেকে দেখছো আমার এই কলিজা ভুনা আমাকে একটু অবশ্যই কমেন্ট করবা। বন্ধুরা দেখো এখন আমি ঢেকে দশ মিনিট কষিয়ে নিব। এই যে বন্ধুরা আমার কষানো কমপ্লিট। দেখো কষাইতে কষাইতে সুন্দর তেল উঠেছে। এখন আমি রান্না করার জন্য অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিব। ভালো করে কষিয়ে নিয়েছি, ঝোল অল্প একটু দিলাম রান্না করার জন্য। এখন আমি ঢেকে দশ মিনিট রান্না করে নিব। এই যে সুন্দর বলক উঠতেছে বন্ধুরা, কালারটা কেমন আসছে বন্ধুরা আমাকে একটু কমেন্ট করো তো।
বন্ধুরা দেখো, ফাইনালি আমার কলিজা ভুনা কমপ্লিট। তো আমার এই কলিজা ভুনা রেসিপি তোমাদের কাছে ভালো লাগলে আমাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবা, আমার পেজকে ফলো করবা, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবা। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।